আসসালামু আলাইকুম। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে থাকবে মাত্র ৩৫০ টাকায় বিছানার চাদর। আমরা সরাসরি কারখানা থেকে হোলসেল বিক্রি করি। যারা নতুন ব্যবসা শুরু করতেছেন বা ব্যবসা শুরু করার ইচ্ছা আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কারখানা থেকে পাইকারি বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে আপনার 6 বাই 7 ফিটের বিছানার চাদর। হ্যাঁ, এগুলো হচ্ছে বাটিক বিছানার চাদর। আর বাটিকের প্রত্যেকটার কালার কিন্তু 100% গ্যারান্টি। এগুলোর সাথে আপনারা পাচ্ছেন দুইটা বালিশের কভার এবং বালিশের কভার কিন্তু মেক করা থাকবে। বালিশের কভার মেক করা থাকবে 6 বাই 7 ফিট এবং 100% সুতি কাপড়ের। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এগুলো হোলসেল হচ্ছে মাত্র 350। 350-এ আমরা দিচ্ছি 6 বাই 7 ফিটের বিছানার চাদর, সাথে দিচ্ছি আপনার দুইটা বালিশের কভার এবং বালিশের কভার কিন্তু আমরা মেক করে দিচ্ছি। হোলসেল মাত্র 350। তবে আমাদের থেকে হোলসেল নিতে হলে মিনিমাম 6 থেকে 10 পিস নিতে হবে। এটা হচ্ছে আপনার বাংলালিংক ডিজাইন। এই বেডশিটগুলোর কিন্তু প্রায় 6 থেকে 7টা ডিজাইন হয়। এটা হচ্ছে বাংলালিংক ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার 5 থেকে 6টা করে কালার। এটা হচ্ছে বাংলা, এই ডিজাইনটার কিন্তু আমাদের অনেকগুলা কালার আছে। আমরা ভিডিওতে যতটা পসিবল আপনাদের কালারগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওর বাইরেও কিন্তু আমাদের বেডশিটের অনেকগুলা কালার আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো ওইখানে যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি। যারা হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে স্টার ডিজাইন। দেখেন কালারগুলো কত সুন্দর। এটা হচ্ছে স্টার ডিজাইন। এগুলো কিন্তু আপনার 6 বাই 7 ফিট মোটামুটি সব খাটেই হয়। হ্যাঁ, 6 বাই 7 ফিটের সব বেডেই হবে। হোলসেল হবে মাত্র 350। দেখেন এটার সাথে কিন্তু দুইটা বালিশের কভার আছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার দুইটা বালিশের কভার। দেখেন এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজের বালিশের কভার। দেখেন দুইটা ফ্রি সাইজের বালিশের কভার এবং বানানো আছে। এগুলো নিয়ে কিন্তু আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই, নিবেন আর ইউজ করবেন। এটা হচ্ছে আপনার টিয়ার সাথে হলুদ কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র 350। আর আমাদের থেকে পারচেস করতে হলে মিনিমাম 6টা বা 10টা পারচেস করতে হবে। আমরা কিন্তু 1 2 3 পিস এগুলো বিক্রি করি না, আমরা শুধুমাত্র হোলসেল বিক্রি করি। আমাদের কাছে কিন্তু আপনারা বাটিকের নিত্য নতুন সব ধরনের কালেকশন পাবেন। বাটিকের থ্রি পিস আর চণ্ডী বাটিকের থ্রি পিস, সাথে কিন্তু বাটিকের বেডশিট, দেবদাস বাটিকের বেডশিট, মানে বাটিক নিয়ে মূলত আমরা কাজ করি। আপনারা কিন্তু বাটিকের সব ধরনের আইটেম আমাদের দোকানে পাবেন, আমাদের পেজে পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাবেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশ জেলা সদর থানাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি টাকাটা অ্যাডভান্স নেই। এটা হচ্ছে বাংলালিংকের আরেকটা কালার, এটা হচ্ছে আপনার টিয়ার সাথে কিন্তু আপনার সরিষা কালার। এই বাংলালিংক ডিজাইনের কিন্তু প্রায় 6 থেকে 7টা কালার আছে। আর এটারও কিন্তু বালিশের কভার মেক করা আছে, দেখেন এটারও কিন্তু বালিশের কভার মেক করা আছে এবং ফ্রি সাইজের বালিশের কভার। এটা হচ্ছে আপনার বিজলি ডিজাইন, এটা হচ্ছে যারা এক কালারের সাদার মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে বিজলি ডিজাইন। এটারও কিন্তু 6 থেকে 7টা কালার আছে। আর এগুলো হচ্ছে 100% সুতি কাপড়ের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু 100% সুতি কাপড়। আর রংকুশ গ্যারান্টি থাকবে, রংকুশ নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করবেন না, এগুলো সবগুলোই রংকুশ আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর শুধুমাত্র হোলসেল বিক্রি করি, যারা হোলসেল নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের পেজে, আমাদের শপে, আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের ইমোতে। আপনারা চাইলে ভিডিও কল, অডিও কল যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। অনেকে মনে করেন ব্লু বেগুনি এসব থেকে কিন্তু কালার যায়, কিন্তু এটা থেকে কালার যাবে না। এগুলার ইউজ করার নিয়ম হচ্ছে আপনারা নেওয়ার পরে মিনিমাম 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কিন্তু রঙের যে কষটা থাকে ওইটা চলে যাবে, এরপর থেকে কোনো ধরনের কোনো রং কালার কিছুই উঠবে না। আর ভিজানোর পরে কিন্তু বর্তমানে যেটা দেখতেছেন এর থেকে আরও বেশি উজ্জ্বল হবে। দেখেন বালিশের কভার কিন্তু সুন্দর করে ফ্রি সাইজের মেক করা। বালিশের কভার কিন্তু এখানে একটা না, দুইটা বালিশের কভার, দুইটা বালিশের কভার দুইভাবে ধরো, দুইটা দেখেন, দুইটা বালিশের কভার ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। এগুলো কিন্তু একদম ফ্রেশ বালিশের কভার। অনেকে আছে যারা কিন্তু আপনার রিজেক্ট বালিশের কভার দিয়ে কমে বিক্রি করে, আমাদেরগুলো কিন্তু দেখেন একদম ফ্রেশ, ভিডিওর মতো কিন্তু একদম ফ্রেশ পাবেন। যদি ফ্রেশ না পান ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? আমরা ফ্রেশ বালিশের কভার দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। আর আমাদের থেকে পারচেস করতে হলে কিন্তু অবশ্যই ডেলিভারিটাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে যে যেখানে চান ওইখানেই কিন্তু আমাদের ডেলিভারিটা আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেই, সুন্দরবন কুরিয়ারে পাঠাই। যাদের প্রোডাক্ট বেশি, চাদরগুলো কিন্তু অনেক ওজন, হ্যাঁ, আর যারা 10-15 পিস নেবেন অবশ্যই সুন্দরবনে নেবেন। 10 পিস 10-15 পিস যদি আপনারা রেডেক্স বা পাঠাও নেন, ওই ক্ষেত্রে কিন্তু ভাড়া পড়ে যাবে 300 থেকে 350 টাকা, মানে একটা বেডশিটের সমান আপনার বাড়াই যাবে। ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারে নেবেন। যাদের ডাউট থাকে যে আমরা ডেলিভারি টাকা নিয়ে প্রোডাক্ট দেবো কিনা, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে আমাদের থেকে অর্ডার করবেন। হ্যাঁ, এটার কিন্তু আরও কালার আছে। তারপরে হচ্ছে আপনার গোলাপি কালার, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার। আর এগুলোর হোলসেল প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র 350 টাকা। আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। আমাদের ইনবক্সে এসে কোনো ধরনের দামাদামি করবেন না, যাদের পছন্দ হয় আমাদের থেকে নেবেন। আর প্রোডাক্টে যদি কোনো ধরনের রিজেকশন পান অবশ্যই চেঞ্জ করে দিব। আমরা যতটা পসিবল আমরা কিন্তু চেক করে এগুলো আপনাদের কাছে ডেলিভারি করি। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই চেঞ্জ করে দিব। আর যারা নতুন ব্যবসা করেন, ধরেন 10টা প্রোডাক্ট নিলেন, আপনি 8টা বিক্রি করছেন আর 2টা বিক্রি করতে পারতেছেন না, ওই ক্ষেত্রে কিন্তু ওই 2টা চেঞ্জ করে আমাদের থেকে আপনারা নতুন কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
আমাদের থেকে আপনারা অন্তত এই সুবিধাগুলো পাবেন। আর যারা ব্যবসা করেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার রাউন্ড ডিজাইন, এক ফুল ডিজাইন। যারা এক ফুল চান বাটিকের মধ্যে এক ফুল, দেখেন এটা কিন্তু একটা ফুল, বিভিন্ন কালার দিয়ে একটা ফুল। যারা এক ফুলের খোঁজেন তাদের জন্য এটার কিন্তু 4-5টা কালার আছে। দেখেন কালারটি কিন্তু খুবই সুন্দর এবং রংকশ গ্যারান্টি। এটারও কিন্তু আপনার বালিশের কভার সেলাই করা। আমরা চেষ্টা করি প্রত্যেকটা বেডশিটের বালিশের কভার সেলাই করে দেওয়ার জন্য। মাঝে মাঝে কিছু কিছু কালার কিন্তু সেলাই পড়ে যায়। এছাড়া আমরা 90%ই সেলাই কভার দেওয়ার চেষ্টা করি। সেলাই কভার একদম ফ্রেশ কভার দেয়। আমাদের এ পর্যন্ত প্রত্যেকটা যতগুলাই বালিশের কভার দেখাইছি প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ। এগুলোর হোলসেল থাকবে মাত্র 350। যারা 350 টাকায় বিছানার চাদর নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন কি সুন্দর একটা বেডশিট, একদম 6 বাই 7 ফিট। এগুলো কিন্তু 6 বাই 7 ফিট, প্রত্যেকটার প্রাইস হচ্ছে 6 বাই 7 ফিট। হোলসেল থাকবে মাত্র 350 টাকায়। আর আমাদের শপটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জে। যারা নারায়ণগঞ্জের মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আর যারা নারায়ণগঞ্জের বাইরে আছেন ঢাকাতে, তারা কিন্তু আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবে। আমরা শুধুমাত্র ডেলিভারি টাকাটা অ্যাডভান্স নেই। এরপর থাকবে আপনার 5 বল ডিজাইন। এটা কিন্তু 4-5টা কালার আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার আছে। এটা হচ্ছে আপনার 5 বল ডিজাইন। দেখেন মাঝখানে কিন্তু 5টা ফুল। হ্যাঁ, এগুলোর হোলসেল থাকবে মাত্র 350। যে যেখান থেকে আপনারা চান আমরা কিন্তু ওইখানেই ডেলিভারি করতে পারবো। ঢাকার বাইরে মানে যেখানেই বলেন ওইখানেই আমাদের ডেলিভারি হবে। এটারও কিন্তু আপনার বালিশের কভার সেলাই করা আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনের বালিশের কভার সেলাই করা আছে। আমাদের আজকের ভিডিওতে যে কয়টা কালার দেখাইলাম এই কয়টা কালার ছাড়াও কিন্তু আমাদের এই বেডশিটগুলোর আরও কালার আছে। আপনারা চাইলে কিন্তু ওই কালার আমাদের থেকে আমাদের পেজে প্রত্যেকটা কালারে কিন্তু ছবি আপলোড করা আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের ছবি দেখে অর্ডার করতে পারেন, ভিডিও কল অর্ডার করতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। হ্যাঁ, যার যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে আপনার নারায়ণগঞ্জে আড়াইহাজার উপজেলার বান্টি বাজারে যমুনা ব্যাংকের সাথে। আর আমাদের ঢাকা এবং নারায়ণগঞ্জের ডেলিভারি চার্জ কিন্তু আমরা খুবই কম রাখি। ঢাকা এবং নারায়ণগঞ্জের ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। আর ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ 150 থেকে শুরু। হ্যাঁ, আর যারা বেডশিট নেবেন তারা অবশ্যই সুন্দরবন নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেডশিটের ওজন বেশি, ওই ক্ষেত্রে ভাড়াটা বেশি নেয়, বুঝছেন? বেডশিটের কিন্তু এক একটা প্রায় 1 কেজি করে ওজন। যদি 10টা বেডশিট নেন ওই ক্ষেত্রে কিন্তু 10 কেজি হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু ভাড়াটা বেশি হয়ে যায়। বেডশিট নিলে অবশ্যই সুন্দরবন, করতোয়া, জননী, এসে পরিবহন, যার যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে নেবেন। এটা হচ্ছে আপনার রাউন্ড ডিজাইন। রাউন্ড ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার আছে। আমাদের এই বেডশিটের প্রায় 20 থেকে 25টা কালার। এরপর থাকবে আপনার এটা হচ্ছে আর্মি কালার, ঠিক আছে, এটা হচ্ছে আর্মি কালার। আর এগুলো হোলসেল হচ্ছে মাত্র 350। আবার বলে দিচ্ছি, মাত্র 350 টাকা পাচ্ছেন আমাদের থেকে সরাসরি কারখানা থেকে বাটিকের বিছানার চাদর। আর আজকের ভিডিওটা আমরা আর বড় করব না, এটাই আমাদের শেষ কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন। আর এগুলো রংকুশ আবার বলে দিচ্ছি গ্যারান্টি থাকবে। আমাদের এছাড়াও আরও অনেক কালার আছে, যারা আমাদের থেকে বাটিকের বিছানার চাদর, বাটিকের থ্রি পিস, এদিকে আছে আপনারা দেখেন দেবদাস বিছানার চাদর, এবং আমাদের থেকে কিন্তু আপনারা প্যানেলের হোমটেক্সেরও বিছানার চাদর পাবেন। মানে সব ধরনের কালেকশন আমাদের থেকে মোটামুটি আছে, আপনারা কিন্তু আমাদের থেকে মিক্স করে পারচেজ করতে পারবেন। দেখেন বাটিকের বিছানার চাদর, বাটিকের বেডশিট সব কালেকশনই আছে। আর সবাই ভালো থাকবেন। আমাদের কিন্তু দেখেন হোমটেক্সের কিন্তু প্যানেলের চাদর আছে। দেখেন আমরা অবশ্যই নেক্সট আরেকটা ভিডিওতে কিন্তু আপনাদের প্যানেলের চাদর দেখাবো। আপনাদের দেখেন একটা দেখাই, আমি অনেকগুলো কালার আছে প্যানেলের। মানে আমাদের বেডশিটের প্রায় 3-4টা কালেকশন, দেবদাস, বাটিক, প্যানেল। এটা হচ্ছে আপনার হোমটেক্সের প্যানেলের বিছানার চাদর। মানে আমরা বাটিকের সব ধরনের কালেকশন নিয়ে কাজ করি, থ্রি পিস এবং বেডশিট। যারা আমাদের থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে, অথবা শপে না আসতে চাইলে আমাদের পেজ আছে, আমাদের পেজে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর উপরের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে।